আমাদের দেশে এই যে কোরআনের বক্তৃতা দিই তা আমাকে সুনাম কেউ করে না, কিন্তু যখন কুমড়া পণ্ডিত পর মহিলার বল খেলা দেয় তখন তাই মুয়াজ্জিনও দৌড় মারে ওঠি। হ্যাঁ, কথা মনে করে আমরা একটা লোক যে খালি মহিলার বল খেলা দিই, কিয়ামত পর্যন্ত বাংলাদেশত ইসলামের কথা কভার দেবে না। যে লোক অশ্লীল মহিলা দিয়া বল খেলায়, এই লোকের পরিণতি কিয়ামতের ময়দানে জাহান্নামে যেতে হবে। আমার দেশে সরকার এইগুলি শিখেছে, প্রত্যেকটা স্কুল প্রতিষ্ঠানে মহিলার বলা হয় কি হয় না, হ্যাঁ বল খেলা হয় কি হয় না। আমি এক মাহফিলে আত্রায় কাশিয়াবাড়ি বলছিলাম যে থানার ওসি আমাকে বলেছে ফোন করে, হুজুর আপনি থানার দেয়া করেন। কেন দেয়া করবো? কয় আপনি মহিলার বল খেলার উপর কথা বললেন। আমি বলবো না মানে? প্রকাশ্য ক্লাস 10 ইন্টারের মহিলা গ্রোন আপ, তাদেরকে দিয়ে ফিল্ডে বল খেলানোর অনুমতি সরকার দিল, আর আপনি, আমি তার বিরুদ্ধে কথা বলছি, আপনি কেন আমাকে ফোন করলেন? হ্যাঁ মিয়া, দেশ কি তোমার বাবার? পুরুষ বল খেললে এক বলের খেলা, আর মহিলা বল খেললে 3 বলের খেলা। এই কথা ওসির সামনে বলছিলাম, এখানে বলছে আছিল, আমার পরে ফোন করে ধাতানি দিতে, আমি সাবধান, গাড়ির চাকা খালি এক সময় নিচে থাকে না, ওটা কোনো উপরে ওঠে। মিয়া, আল্লাহ রাসূল বলছেন জালিমের শাসকের সময় হক কথা বলা সবচেয়ে বড় জিহাদ। আমরা সাহস নিয়ে কথা বলি, যা হয় হবি। খবর 12টা করে কালিবার আছে, ওরই আবার বিসি হচ্ছে, ওই বিসি আবার পড়িছে, ইনকা করে করে যদি 54 বছর একটা জমি যদি আবাদ করে ঘাস মারা না হয়, নিড়ান না হয়, তাহলে ওই জমির কি অবস্থা হচ্ছে? কথা কয় না রে। আর ওই আবাদই নাই, খালি ঘাস আর ঘাস। আপনি এক বছর জমি আবাদ না করলে পরের বছর আবাদ করতে গেলে রাশিয়ান ট্রাক ছাড়া হাল বওয়া যায় না। আরে বাংলাদেশে আনাচে কানাচে সুদ, ঘুষ, জানা ব্যবসা, চুরি, মারামারি, হানাহানি, তারপরে ঘুষ, সিন্ডিকেট, অন্যায়, অবিচার সব এমন ভাবে কায়েম হয়ে গেছে। এই অকদিন হুট করে খালি দুই তকবির দিলে কি বন্ধ হবে? এক বন্ধ করার এক পরিষ্কার করার পদ্ধতি আছে, কথা ঠিক কিনা? নামাজই কায়েম করে পারিনি বক্তৃতা দিয়ে, সুদ হারাম করে পারিনি বক্তৃতা দিয়ে। দেশত লক্ষ লক্ষ পুলিশ আছে, বিডিআর আছে, আর্মি আছে, তারপরেও মসজিদে জুতা চুরি বন্ধ হয়নি। মানুষ জুতা, নতুন জুতা মসজিদে দিলে না, বাইরে থিয়া যদি সুন্নতের নিয়ত করে এক রাকাত না পড়তে জুতা কালি তোলা চলে যায়।
আর আমাকে করছে তোমার এই যে ভোট দিছি, এতদিন তো কিছু করে পারোনি। ওই ভোটের একবারের কাম, 151টা এমপি এখানে হওয়া লাগবে, তারপরে 20 বছর টাইম লাগবে বাংলাদেশের মানুষকে ভালো বানানোর জন্য। এই হাই স্কুল আজকে 40 বছর আগে কি হাই স্কুল আছিল? ভাটরা ছিল এক হাই স্কুল, তারপর কুমড়া হলো, এখানে হলো, আবার হাই স্কুল। এই উপজেলাত কত, সারা দেশে কত, সারা বাংলাদেশে কতগুলি হাই স্কুল, প্রাইমারি আছে, কলেজ আছে, আপনি দেখেন তো। অথচ এই দেশত 27% মুসলমান, সেই দেশে একটা মাদ্রাসা কেউ করে, নুরানি মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা, প্রতিবারে সবাত লিখে দেয় হ্যান্ডবেলত যে অমুক নুরানি মাদ্রাসা, অমুক কওমি মাদ্রাসার উন্নতি কল্পে ইসলামী জালসা তাফসির মাহফিল। তাহলে খালি মাদ্রাসার উন্নতির কল্পে শোভা হলো, যে প্রাইমারির উন্নতি কল্পে একটা পোস্টাল পুরো বাংলাদেশ মিলে বার করে পারবেন? তো এরা জাতির শ্রেষ্ঠ সন্তান। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাতে উলাইকা হুম খায়রুল বারিয়া। সৃষ্টির মধ্যে সেরা তারাই যাদের ঈমান আছে, ভালো ভালো কাজ করে, বলুন ঠিক কিনা? তাহলে মাদ্রাসার যারা পড়ে এর কেড়ে ছায়া চিন্তা ভিক্ষা করে ওসর জাকাত চামড়া সব আদায় করে মাদ্রাসা চালান লাগবি। কোন দেশতে আইন আছে? যদি এক বছর মাদ্রাসাটা ভিক্ষা করে চালায়, পরের বছর প্রাইমারি হাই স্কুলের মাস্টারকে বেতন ওই মাদ্রাসার হুজুর করুক দেবো, আবার করুক কমো, তোমরা আবার এক বছর ছায়া চিন্তা দেশ চালাও। হ্যাঁ, কথা কোন দেখা? মাদ্রাসার যে ছাত্র পড়ে এর বাপও সরকারও ট্যাক্স দেয়, তারপর প্রাইমারি যারা পড়ে তার বাপও সরকারও ট্যাক্স দেয়, উনিও ট্যাক্স দেয়, উনি সরকারের বেতন দিয়া স্কুল চালায়। আর এরা কি অপরাধ করছে যে এরকে মাদ্রাসার জন্য ভিক্ষা করা লাগবে? এখনো বেন ধরেনি। হ্যাঁ, কথা কোন দেখা? ওরা মনে করে ঢাকা ভালো ভালো ছাত্র পড়ে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে কারা ভর্তি হয় জানেন? ওটি যে খুবই মেধাভিক্ত ছাত্র তা নয়, ওটি খালি মামা ভাগ্নার টেলিফোনে ভর্তি হয়, আর ওই ধনী ধনী মানুষের সন্তান ভর্তি হয়। কিন্তু এমনও গরিবের বেটা আছে, ও 14 জন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র পড়াবের পারবি। এমন আমি দেখেছি গতবার আমাকে এই নন্দীগ্রাম থানারই একটা ছাত্র রাজশাহী, ঢাকা, জগন্নাথে চান্স পাচ্ছে, কিন্তু বাপে কত বা তুই ভর্তি হবো টাকা পাবো কোনটি, তুই তো নন্দীগ্রাম মনসুর হোসেনের ভর্তি হ। কথা কন, মানে আজকে জাতির কাছে আমি প্রশ্ন করতেছি, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কোরআন যখন বিজয় হবে তখন জাতিকে পাঁচটা গ্যারান্টি দিতে হবে। ধরে কোন কয়টা? পাঁচটা। এক নম্বর হলো খাদ্য, দুই নম্বর বস্ত্র, তিন নম্বর চিকিৎসা, চতুর্থ নম্বর আপনার বাসস্থান, পঞ্চম নম্বর হলো শিক্ষা। এই পাঁচটা গ্যারান্টি দিতে হবে সরকারকে। এই পাঁচটা গ্যারান্টি বাংলাদেশে যদি পেতে চান, আল্লাহর দিন বিজয় করার কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। আমরা খালি বক্তৃতা দেব, নামাজ রোজা হজ যাকাত জিকির আজকার, বক্তৃতা দিয়ে দিয়ে আমার কসির ভাই চৌদিগির মরে গেছে। কত কোনে গেলে হ্যাঁ, ইসলামের দাওয়াত দিয়ে দিয়ে রামকৃষ্ণের ময়েন পীর সাহেব তিনি চলেন না, হ্যাঁ ময়েন চাচা মরে গেছে, কত মনুষ্য মরে গেল। আমার বাপ 103 বছর বয়সে মারা গেছে, সেই মানুষের ব্যথা আমি এখনো বক্তৃতা দিচ্ছি। কিন্তু দেখা যায় সমাজে নামাজ নাই, সুদ হারাম নাই, পর্দা ফরজ নাই, চুরি বন্ধ নাই, গোয়েন্দাগিরি বন্ধ নাই, সিন্ডিকেট বন্ধ নাই, সব জায়গায় দুর্নীতি ঢুকেই আছে। বক্তৃতা দিয়ে যদি এইগুলি বন্ধ হতো তাহলে আল্লাহ রসুলকে আল্লাহ বলতেন, তুমি ওহুদের পাহাড়ে ওঠো, জাবালে সুরে ওঠো, জাবালে নূরে ওঠো, বক্তব্য মারো, নিমিষের ভেতর সব দূর হয়ে যাবে। কিন্তু বক্তৃতা দিয়া অন্যায় দূর হবে না, ক্ষমতা ছাড়া অন্যায় দূর হবে না, ক্ষমতা ছাড়া ন্যায় কায়েম হতে পারে না। আমরা ক্ষমতার কথা যখন বলি, রাষ্ট্রশক্তির কথা বলি, তখন এক শ্রেণীর লোক কয়, তুমি একটা বক্তা মানুষ বারে আবার রাজনীতি করো কে? কত না? সারা বাংলাদেশে তো আমার বক্তৃতা ভাইরাল। রাত্রে ফোন করে, হুজুর আপনি কোন সাহসে একটা এমপির সাথে এত গণসংযোগ করেন, আপনিও দাঁড়াচ্ছেন নাকি? আমি করেছি ক্যানভাস ওর বাজা গেছে গাঁৱত। কিন্তু না, আমি বলছি যে ভাই, আমি যদি বদরের যুদ্ধের আগে জন্ম নিতাম, আমার বাপ যদি জন্ম নিত, আমরা সন্তান হতাম, রসুলের উপর ঈমান আনলাম, বদরের যুদ্ধের জন্য আমাদেরকে যদি অর্ডার করা হতো, আমরা বদরের যুদ্ধ গিয়া শাহাদাত বরণ করতাম। ওই বদরের যুদ্ধ হয়েছিল তরবারির যুদ্ধ, আর বর্তমানে বাংলাদেশে হলো ভোট যুদ্ধ। কত মানুষ, এই যে গত পরশুদিন এক মাহফিলে গেছিলাম, এক নেতা এসে বলেছে, হুজুর রাজনীতি আর দলের কথা কবেন না। কে মানে? কত ওটা ক্যাঙ্কা হয়? তাহলে এই 16 বছর আমাকে বসতে সব নেতারা ডানে বামে দাঁড়িয়ে কছে আমাকে ভোট দেবেন, আমার জন্য দোয়া করবেন। ওরা ভোট চায় আমাকে বসতে, কিন্তু আমাকে ভোট চাবার দেবে না।
মনে আমাকে বাড়ি বিদেশ হত কথা কন না গা। এবার বাংলাদেশের ইমানদারা বিদেশ ছুটে দিবি। এই কথা কন না গা, এইবার ছুটে দিবি। আল্লাহ যেভাবে মানুষের অন্তরে একটা ফিলিংস তৈরি করে দিয়েছে, মানুষ এখন মাতাল হয়ে গেছে ইসলাম দেখার জন্য। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। মুসলিম আমি, সৈনিক আমি, আমি চির রণবীর, আল্লাহকে ছাড়া কাউকে মানি না, নারাই তাকবীর। বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরাইয়া আনো সেই হারানো সম্মান। বীর মুসলমান, আমরা বীরের জাত। কোরআন বিজয় না থাকার কারণে সিকে ইন্দুর বিড়াল আমাকে মাথায় লাত্তি দেয়। কতদিন আর লাত্তি খাবো আমরা বলেন? কতদিন খাবেন? মনে করবেন না এই রাজনীতি করলে ইমান হারা হবেন, এই রাজনীতি করলে আপনার লস হবে। না, আল্লাহর দিন কায়েমের আন্দোলন যারা করে এদের কোনো লস নাই, এদের কোনো ক্ষতি নাই, এদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দেবে। আল্লাহু আকবার। এটা আল্লাহ, এটা একটা ইবাদত। আল্লাহর দিন কায়েম করার কাজ সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে বড় ইবাদত এটা। নামাজের চেয়ে দামি ইবাদত এটা, রোজার চেয়ে দামি ইবাদত এটা, হজের চেয়ে দামি ইবাদত এটা। এই ইবাদত বাংলাদেশ থেকে কবে শেষ হয়ে গেছে সেই কথা আমরা বলার কারণে মামলা হামলা দিয়ে আমাকে গুঁড়া করে দিয়েছে, এমনকি দল নিষিদ্ধ করেছে, তারপরে দেখা যায় শেষ। আল্লাহ আমাকে টিকে রেখেছেন। আজকে বাংলাদেশের এমন একটা উন্মুক্ত দরজা আল্লাহ খুলে দিয়েছেন এই কাজ করার জন্য। আমার বিশ্বাস, আমরা যদি কোরআনের ছায়াতলে ঐক্যবদ্ধ হতে পারি, টুডে অর টুমোরো বাংলাদেশে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, অকালাল্লাযীনা কাফারু রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। সূরা হামিম আর সেজদার 29 নম্বর আয়াত বাড়ির যা পড়ে দেখবেন। আল্লাহ বলেছেন যে অবিশ্বাসী যারা কোরআনের আইন অবিশ্বাস করছিল, ইসলাম বিজয় করার কাজ অবিশ্বাস করছিল, এই লোকেরা যেদিন জাহান্নামে যাবে আল্লাহ তাআলাকে তারা ডাক দিয়ে বলবে, হে আমার রব, মানুষের ভেতর থেকে নেতৃত্ব দিয়া, জিনের ভেতর থেকে নেতৃত্ব দিয়া যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছিল তাদেরকে আমাদের সামনে হাজির করে দেন।
মানুষকে পথভ্রষ্ট শয়তান করে না, করে মানুষকে মানুষ হয় পথভ্রষ্ট করে। তখন আল্লাহ বলবেন কি করবে তাদেরকে নিয়ে? বলে তাদেরকে হাজির করে দেন, আমাদের কথা আছে। ওই নেতাগুলো হাজির হবে, তখন বলবে ভাই তোমাদের কথা শুনে ইসলামের বিরোধিতা করেছি, নবীর বিরোধিতা করেছি, আল্লাহর সমাজে মানুষ ছিল ইমানদাররা, তাদের বিরোধিতা করেছি, তে আজকে যে বিপদ পড়েছি তোমাদের কথা শুনে, তে তোমরা আজ আমাকে না বাঁচাও। তখন তারা বলবি ভাই আজ তোরও যা আমারও তাই, লোহার কালা হিসাবে খাই শেষ। তখন তারা বলবে তুমি যেহেতু আমাদেরকে মুক্তি দিতে পারছো না, এ আযাব থেকে বাঁচাতে পারছো না, তখন তাদের সাথে ঝগড়া করতে করতে এক পর্যায়ে হাতাহাতি শুরু হবি, জাহান্নামের মধ্যে হাতাহাতা শুরু হবি, লাখ শিরে আর গলে ফেলে দিবি। কথা কন না? হাদিস শরীফ পড়ে দেখেন একটা জাহান্নামী লোকের এই বাম কাঁধের থেকে ডান কাঁধ পর্যন্ত এর দূরত্ব হবে 41 গজ। 41 গজ যদি এই কাঁধের দূরত্ব হয় তাহলে ওর বডি কত বড়, ওর একটা ঘুষি কয় মন হবে? এই এত বড় বড় বডি থাকবে জাহান্নামের মধ্যে এই জাহান্নামীদের। এরা তখন মারামারি লাগবে, বিরাট হট্টগোল। তখন জান্নাতীরা বলবে আল্লাহ এদের অত্যাচারে আমরা দুনিয়ায় শান্তি পাই নাই, এই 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 গন্ডগোলটা আপনি একটু বন্ধ করেন। সূরা ইব্রাহিম পড়ে দেখবেন, তাই সূরা ইব্রাহিমের ভেতর আছে আল্লাহ তাআলা ফেরেশতাকে বলবেন ওই জাহান্নাম থেকে তোমরা আগুন উঠায় নিয়ে আসো। আগুন ওঠার পর এই বগুড়া জেলার মতো একটা বাক্স তৈরি করবে আগুনের, বগুড়া জেলার মতো বাক্স তৈরি করে আল্লাহ তখন ফেরেশতা কবে এই যারা যারা জাহান্নামত বেশি চিল্লে চিল্লি মারামারি করেছে এরা তো দুনিয়াতে ইমানদার ঠিক মতো থাকতে দেয়নি, অতএব এরকম এই মোট বাক্সের মধ্যে তোল। এই বাক্সের মধ্যে তুলে ওই ছাপনি আটকে দে কবি দিয়ে দোদকের মধ্যে ফেলে দে। তখন ওরা কবি ভাই এতক্ষণ তো বাইরে আসনো ভালো আসনো রে, এটা আবার কি? ওই যে কাজীপুরের লোক আগে এসেছিল, কর্তিরা এসেছিল ঘর সাবার, তো ঘর সাবার এসে ওই গারস্থের বাড়ির মশা, তেমন ওই গারস্থ মশা বাঁচার জন্য ওরকম একটা মশারি দিয়েছে। তার কাজীপুর ওই দিক তখন মশারি ছিল না, আমাকে এটি রানীনগর এগুলোতে ওই জলারা মশারি বানিয়ে লেগেছিল সুতার। তখন তারা মশারি টাঙ্গিয়ে দিয়েছে গারস্থ, বাবা তোমরা তিনজনের শুয়ে থাকো, কার সিটে তো তিনজন লাগে, একজন উপরে দুইজন নিচে, একজন খালি এইভাবে করছে আর দুইজন খালি টানিচ্ছে। হ্যাঁ কথা বল না, এরা করে ঘরের মধ্যে ভাত টাটকা সুবের দরজা খুলে ঘরের মধ্যে ভুলকি দিয়ে দেখে কি মশারি। তখন ওরা আবার ফিরে এসে গারস্থ করছে, ভাই এই ঘরের মধ্যে ঘর টাঙ্গাইছো কে? কথা কন। তো কিয়ামতের ময়দানে এই অবিশ্বাসীদের জন্য জাহান্নামের মধ্যে আর এক জাহান্নাম তৈরি করা হবে।
জিন আর মানুষের ভেতর থেকে মানুষকে পথভ্রষ্ট করে। জিন তো বর্তমানে নাই, এখন মানুষ মানুষকে পথভ্রষ্ট করতেছে, কথা ঠিক কিনা? আমার দেশে আল্লাহর আইনের পক্ষে কথা বললি বলে তোমরা এ কথা বলার অধিকার নাই। আমার এই বহু জায়গার দেখি মসজিদে কোরআনের রাজনীতির কথা বললি চিল্লা চিল্লি শুরু হয়। এই কথা কন না কেন? মসজিদের মোতাল্লি কেউ যদি দেখে ভাই আমি একটা কথা বলবো, তখন এক দেখে বুঝতে পারছি ই তো জামাতি করে, তখন করছে না এখানে জামাতের কোনো কথা হবে না। বাপরে কি নেতা ওই রে, কথা কোনে রে। আরে জামাতের কথা কব্বর ধবি হচ্ছে জাহিদুল হলো যে জামাতের কথা কবর থবি। জামাতের কথা মানে কি? আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেছেন যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম নামক জীবন ব্যবস্থা কার? আল্লাহ সেটা আমাকে নাজিল করেছে যে আমার কাছে ভালো জীবন ব্যবস্থা তোমাকে জন্য নাজিল করে দেন। এই জীবন ব্যবস্থার কথা কবরত বলবি, অমা দিনুকা, তোমার জীবন ব্যবস্থা কি ছিল? আমাদের বাংলাদেশে যতদিন দেশ চালাচ্ছে সরকারেরা কোনোদিন ইসলাম নামক জীবন ব্যবস্থা দেখেছেন? দেখেছেন? কিন্তু এই জীবন ব্যবস্থার কথা মসজিদত কবার লাগলি লেখা নাই, পড়া নাই, কিচ্ছু নাই, মিশে একটা নেতা হয়ে বসে আছে, করছে না মসজিদে কথা বলা যাবে না। তাহলে এই লোকটা যখন মরে যাবি তখন ওই জানাজার আগে যদি কেউ কয় না ই মসজিদে কোরআনের কথা কবার দেয়নি, অতএব কোরআনের কোনো কথা ওর লাশের সামনে কওয়া যাবে না। কথা কয় না কেন? কথা কয় না কেন? তুই মসজিদে আল্লাহর ঘর, নবী আল্লাহর ঘরে 13 বছর নামাজ পড়তে দেয় নাই। আজকে বাংলাদেশে কি হলো? আমাদের দেশে মুসলমানদেরকে মসজিদে কথা আমি গেলেই এক গ্রামে বলেছি, এই নন্দীগ্রাম থানা এক গ্রামে এই চেয়ারম্যান থানা আমির উপস্থিত ছিলেন, এক দরবারত আমি গেছিলাম, এক বোধহয় খোলসে নিতে মাছ মারা খায় রে ইনকে একটা যুবক চায়না জাল ফালায়, তাই লাফে উঠে করছে হুজুর রাজনীতির কথা কবেন না, মনে হচ্ছে বোধহয় মুফতি হবে। আচ্ছা কোন তো ভাই, নীতির জিতে রাজা তার নাম কি? হাঁসের যেটা রাজা তার নাম কি? রাস্তার মধ্যে যেটা বড় তার নাম কি? বাড়ির মধ্যে বড় সেই বাড়ির নাম কি? তাহলে সব যদি বড়টাই রাজবাড়ি হয়, রাজহাঁস হয়, রাজনীতি হয়, তাহলে আল্লাহর নীতির উপর বড় নীতি আছে? এই কথা আল্লাহর নীতি কথা কবার গেলি আমাকে দেখলি মসজিদত গেলি মনে করে ই বোধহয় কিছু করবে যাচ্ছে পারে।
আর ওই মনে করছে আমি যদি খালি বাধা দিই তাহলে আমাকে বিরাট নেতা। তোর নেতা ওই লবণ তোলার ডয়েও তোকে দাম দেয় না। বহু নেতা পৃথিবীতে ছিল, ফেরাউনের মতো লোক সাগরের মধ্যে আল্লাহ সুপে মারিছে। নমরুদে যাই সারা পৃথিবীর সরকার সূর্য উদয় থেকে অস্ত পর্যন্ত এই নমরুদক জুতো পেটা করে মারিছে। আর তুই কয় পয়সার নেতা, তুই লাভ দেখো যে জুম্মা কোরআনের কথা বলতে দেওয়া যাবে না। তুই জুম্মা কি তোর, তোর বাপের? মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর ঘরে আল্লাহর কথা বলতে দিতে হবে। দুঃসাহস, কাফেরেরা বাধা দেয় সহ্য করা যায়, ইমানদাররা বাধা দিলে সেটা সহ্য করা যায় না। আমরা দীর্ঘদিন হলে অনেক কিছু সহ্য করেছি, আমরা ধৈর্য ধারণ করে আগামী দিন নির্বাচন পর্যন্ত ধৈর্য ধারণ করে মানুষের সামনে কোরআনের দাওয়াত, ইসলামের দাওয়াত দেব। এত এবার একটু আগে, এত আগে নিয়ে যান কেন? মাইক লিয়েছে, আজকের মেলা মাইক হলে তাও ভালো হলো। কল যে আমার কালকে মাহফিল বক্তৃতা দেওয়ার পারবো না তো, আমাকে বক্তৃতা যদি একটু খারাপ হয় তাহলে বলবি হুজুর টাকা দিয়ে চলে যান। হ্যাঁ, কথা বল না। এইবার রবিউল মাসে আজকের এই সিরাত মাহফিল দিয়া আমার 38টা সিরাত মাহফিল করা হয়ে যাবে আজ দিয়ে। এই গরমের ভেতর গাও ঘামিচ্ছে, গেঞ্জি ঘামিচ্ছে, কত কষ্ট করে আমরা মানুষকে বলেছি, তার জন্য আমরা কোনো পাওনা চাই না, কারণ আমাদের পাওনা আল্লাহ তাআলা কিয়ামতের দিন দেবে। আমাদের দেশে আপনারা যদি সহযোগিতা করেন, এদেশের মাটিতে ইসলাম বিজয় হবে ইনশাআল্লাহ। যেখানে সুদ থাকবে না, চুরি থাকবে না, জেনা থাকবে না, কৃষকের অধিকার দাঁড়ে দাঁড়ে পৌঁছে দেওয়া হবে। নন্দীগ্রাম কৃষি অফিস আছে না? হ্যাঁ, 250 300 করে ইউরিয়া ফসফেট জনগণ একটা করে কেমন 10-12 জনক দিয়ে করছে প্রচুর কৃষি ভর্তুকি দিছি। শয়তানেরা কয় প্রচুর, 2.5 কেজি সার দিয়ে কি হবে রে? হ্যাঁ, কথা কন। সরকার যারা থাকে কৃষকের কোনো কথা বলে না। তিউনিসিয়া সার পাওয়া যায় না, মরক্কো মিশর ইউরিয়া সার 1380 টাকা এবার গেছে। হ্যাঁ, তাহলে কি যারা জাতির খাদ্যের জোগাড় দেয় কাদর ভেতর ঘাটে, তাদের কোনো মান উন্নয়ন নাই, তাদের ব্যাপারে কোনো ভর্তুকি নাই। খালি করছে প্রচুর সার দিচ্ছি, কতটি? 6 কেজি।
আবার কৃষি কার্ড দিচ্ছে, যদি মেম্বার থাকে ওই মেম্বারের দ্বারা চামচাগিরি করে, ও তার করে কৃষি কার্ড দিচ্ছে। আবার ওরকে যারা তলপি টানে ওর বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা দিচ্ছে, আর অন্য দলের কাউকে দেওয়া হয় না। ঠিক ঠিক 18 বিঘা জমি সেই লোক বয়স্ক ভাতার চাউল খাচ্ছে। কোথায় মুসলমান? আর একজন ভাত নাই, সে পরনে কাপড় নাই, সে সঠিকভাবে পাচ্ছে না। এই অধিকার ইসলাম ছাড়া কেউ গ্যারান্টি দিতে পারে না। আমরা যদি আগামী দিনে ইসলাম ক্ষমতায় নিয়ে যেতে পারি, আমরা বাংলাদেশে কমপক্ষে 10টা সার কারখানা করব। কয়টা? ইউরিয়া সার সরকার ইচ্ছা করলে 300 টাকা বস্তা এখনো দিবার পারে, কিন্তু সরকার মানুষের উপকার করবে না, ওরা টাকা জমা করে বিদেশত পাঠাবি। হ্যাঁ, কথা বল না। হ্যাঁ, এমিস্টার টপ, যারা ভালো কৃষক আগুর ধানত কমপক্ষে 3 বার দেওয়া হয়ে গেছে। যারা ভালো কৃষক সন্না পাঁচত কমপক্ষে 4 বার দিবি, তারপরও ধান ঠিক মতো হয় না। এমিস্টার টপের দাম 1600, 1650 টাকা। কীটনাশকের দাম কত? হায় রে, নিটেক্স নিচ্ছে না না পাতা কয় 300, সাবা 300 টাকা, 400 টাকা দাম। এগুলা কি ওই মন্ত্রীকে কেনা লাগে? ওর ওই বড় বড় চাউল কোম্পানিরা ঘরত যা গাড়ি দিয়ে চাউল দিয়ে আসে, চিনি দিয়ে আসে, তেল দিয়ে আসে, ওদের একটা জিনিস কেনা লাগে না। ওদেরকে বিনে পয়সায় দিয়ে ওদেরকে খুশি করে জনগণের কাছ থেকে কোটি কোটি টাকা তাদের লোকসান আদায় করে। এইগুলি কথা কে বলবে? কেন বলে না? কারণ আমার দেশে হচ্ছে কি রাজনীতির একটা ধারা আছে। আমার বয়স তো কম হলো না, সেই মজিদ তালুকদারের সময় ক্যানভাস করছি। ওই মজিদ তালুকদার কালাইকুড়ির খোকা মুমিনের বাপ, সান্তাহারের কসিমদ্দি, এগুলোর ক্যানভাস করছি। আমি দেখেছি এই দীর্ঘদিনের রাজনীতির ইতিহাস হলো, যারা রাজনীতির এমপি হয়, মন্ত্রী হয়, এরা মধ্যবিত্ত তৃতীয় শ্রেণীর লোকদের বেটাকে রোগলিয়া টাকা দিয়া, গাড়ি দিয়া, নারী দিয়া, গাঁজা দিয়া, মদ দিয়া চরিত্র নষ্ট করে ওরকে চামচাগিরি করায়। ওরা যখন একে সমাজে অচল হয়ে গেল, আর ওর বেটা গিয়ে যা লন্ডনে পড়ায়, ই যখন এমপিগিরি করতে করতে বুড়ো হয়ে গেল, তখন ওই বেটা গিয়ে এসে ওরই পদত দাঁড়িয়ে দিয়া কয়, বাবা আমি যে আদর্শ লালন করেছি তুমিও সেই আদর্শ লালন করবে। আচ্ছা, বাপের সিটের যদি বেটা এসে দাঁড়ায়, বাপের বিরুদ্ধে কোনো বক্তৃতা দিবি? কথা কোনে রে?
আর এখন বাংলাদেশ জামায়াতে ইসলামী করতেছে কি, ইচ্ছা মতো জিটি সিটি থেকে এমপি নমিনি দিচ্ছে। পরিবারতন্ত্র কাম বাজেনি, সেদিন ওরকে মাথা ঘুরে গেছে। আবার অনেক শিক্ষাবিদেরা, ভার্সিটির লেকচারাররা মিডিয়াতে বলতেছে, বাংলাদেশে যত যত রাজনৈতিক দল আছে, জামাত ইসলামের মতো এত সুশিক্ষিত, এত যোগ্যতা সম্পন্ন একটাও প্রার্থী কোন দলের নাই। কি খবর চান আপনি? আমরা এদেশে একদল যোগ্য লোক তৈরি করেছিলাম আরো আগে, তাদেরকে ফাঁসি দেওয়ার পরে জাতি মনে করছিল যে জামাত ইসলাম বোধহয় শেষ। এখন এসে আল্লাহর রহমত নিয়ে যেভাবে ময়দানে আপনাদের সহযোগিতায় ময়দান একটু জাগিয়ে যাচ্ছে, একটু যদি আমরা ধাক্কা দিই ইনশাল্লাহ আগামী দিনে বাংলাদেশে কোরআন ক্ষমতায় যাবে ইনশাল্লাহ। বাংলাদেশে কোরআন ক্ষমতায় যাক। আপনারা কি শেষ পর্যন্ত কাজ করতে রাজি আছেন? কারা কারা দুহাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলিম ওলামা।